বর্তমানে আছি সেই বিখ্যাত thakurnagar mela, একদম তাই, বিখ্যাত মানে সেই বিখ্যাত। কি ভিড়, অসাধারণ মেলা, আপনাদের সাথে জাস্ট শেয়ার করলাম। অবশেষে এন্ট্রি মেলার মধ্যে, নানান রকম দোকান আর রং বেরঙের জিনিস আর প্রচণ্ড ভিড়, তার মধ্যে দিয়ে চলা। ভাবলাম আপনাদের সাথেই শেয়ার করি। কত সুন্দর দেখুন দোকানপাট, খুবই ভালো লাগছিল। একটু হেঁটে হেঁটে যাচ্ছি। তো কেমন লাগছে ভিডিওটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই সেই বিখ্যাত আইচার মালা, যেটা মানে ঠাকুরনগরের খুবই বিখ্যাত। অবশেষে মন্দিরের সামনে একটু আসা, মন্দিরটা একটু দেখুন কত সুন্দর লাইটিং দিয়ে সাজানো, রং বেরঙের লাইটিং, এবং খুব ভালো লাগছিল। হেঁটে হেঁটে যাচ্ছি, একটু আপনাদের সাথে শেয়ার করা। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে একটু লাইক করলে খুবই ভালো লাগবে, আর কমেন্টে যদি একবার জয় হরিবল লিখে দেন তাহলে তো আরও বেশি ভালো লাগবে। তো এই সেই পুকুর, যে পুকুরে কিন্তু স্নান হয়েছে এবং মানে লক্ষ লক্ষ মানুষের পদধূলি এই স্থানে পড়েছে। তো সেখান থেকে হেঁটে চলছি। চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য ভালো থাকবেন।